হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আগের দিন আমরা গিয়েছিলাম নিউ মার্কেটে, আর ওকে নিয়ে যাইনি, আমি গিয়েছিলাম বন্ধুদের সঙ্গে। তো খুব মন খারাপ করছিল, আজ তাই আমাকে নিয়ে চলে এসেছে Baruipur এ। আমরা Baruipur এই আজ শপিং করছি, আর কি কি করব না করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো।
আমরা প্রথমে চলে গিয়েছিলাম বিশালে। এটা Baruipur থেকে একটু দূরে, তোমরা শাসন স্টেশন থেকে নেমে যেতে পারো, ওখান থেকে কাছাকাছি হবে। আমারই একটা ফ্রেন্ডের কাছ থেকে শুনে আমি এখানে গিয়েছি। ও বলল খুব ভালো ভালো অফার দিচ্ছে, একবার গিয়ে তো দেখ। আর আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোকেরা সবাই একটু চাই অফারের দিকে, মানে যেখানে একটু কম হবে। কিন্তু এখানে গিয়ে যে খুব ভালো লাগলো আমার সেটাও না, কিন্তু কালেকশানগুলো ভালো ছিল আর অফারগুলোও কিন্তু ভালো ছিল। আমাদের মেনলি কেনাকাটা ছিল পুচকুর জন্য, কিন্তু এখানে বেশিরভাগ সব শীতের গার্মেন্টস চলে এসেছে, যেটা আমাদের একদমই প্রয়োজন নেই এখন। আর এখানে ভান্ডারগুলো খুব সুন্দর, এগুলো প্লাস্টিকের ভান্ডার ছিল, যেটা কিন্তু খুব সুন্দর ছিল। এগুলো প্রাইস যে খুব বেশি তা নয়, 49, 39 এরকমের ছিল। এখানে বাচ্চাদের জন্য কিছু বই ছিল, যেটা পুচকুর জন্য দেখছিলাম। আর এখানে দেখো পুতুলগুলো কি কিউট, পুরো আমার মতো ফিগারটা। আর এখানে যে লাগেজগুলো দেখছো, এগুলো কিন্তু অফারগুলো দারুণ ছিল। অনেক তো জিনিসপত্র দেখলাম, এবার চলে যাই খাবারের কাউন্টারে। আর এখানে এত এত খাবার দেখে আমার তো সব খাবারই নিয়ে নিতে ইচ্ছা হচ্ছিলো। তবে এখান থেকে কিছু খাবার নিয়েছিলাম, যেগুলো আমরা বাইরে বের হয়ে খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো বৌদিভাই এগুলো দেখছিল, এগুলো খুব সুন্দর সুন্দর কালারের ছিল। এরপর আমরা চলে গিয়েছিলাম Baruipur এর শ্রীলেদার্সে। এখানে নিউ মার্কেটের থেকে তুলনামূলকভাবে ভিড়টা কম ছিল। মূলত এখান থেকে পুচকুর জন্য আমরা জুতো কিনতে গিয়েছিলাম, কিন্তু খুব একটা পছন্দ হচ্ছিল না।
এই জুতো বড় আছে জিজ্ঞাসা করো, ওই জুতোটা বড় আছে কি জিজ্ঞাসা করো। পরে তো দেখ। আরে ওর বলো বের করবে, তাহলে ওটাই নিয়ে নাও।
এখানে আমার জন্য জুতো দেখছিলাম, কিন্তু কেন জানি না একটুও ভালো লাগছিল না। নিউ মার্কেটের কালেকশানগুলো তবু ভালো ছিল, এখানকার কালেকশান আমার একদমই ভালো লাগলো না। এরপর আমরা গিয়েছিলাম Baruipur এর মার্কেটে ডেলি ওয়্যারের জন্য কিছু কুর্তি কিনতে, কিন্তু কেন জানি না আজকে আমি যাই দেখছি কিছুই যেন পছন্দ হচ্ছে না, কিছুই চোখে লাগছে না।
আমরা যেখানে গিয়েছিলাম কুর্তি কেনার জন্য সেটা হলো এই জায়গাটা, যেটা ছিল পাঞ্জাবি নিকেতনে একদম সামনে। এখানে তোমরা বাচ্চাদের থেকে বড়দের সমস্ত কিছু dress ই পেয়ে যাবে। তারপরে গিয়েছিলাম অনিডাতে জুতো দেখার জন্য, কিন্তু এখানে তো একদমই আমার পছন্দ হয়নি, মানে সব যেন বেকার বেকার লাগছে এরকম, তাই এখানে ভালো না লাগায় এখান থেকে বেরিয়ে গেলাম। আমরা তো নিজেদের জন্য অনেক কিছুই কেনাকাটা করেছি, কিন্তু পুচকুর জন্য এখনও আমরা কিনিনি, তাই একদম লাস্টে গিয়ে পুচকুর কেনাকাটা করছিলাম। এমনিতেও রিলেটিভসদের কাছে অনেক কিছু পাই, কেউ dress দেয়, কেউ টাকা দেয়, তো বাচ্চাদের অনেক কিছু গিফট হয় পুজোর সময়। আর একটা প্রবলেম সবসময় হয় বাচ্চাদের ক্ষেত্রে, কারণ ওদের এটা বৃদ্ধির বয়স, তাই এবছর যা কেনা হয় পরের বছর সেটা আর হয় না, তাই আমরা একটু বড় বড় সাইজ দেখছিলাম। আমরা এটাই বলতে বলতে যাচ্ছিলাম যে একটু ঠান্ডা কিছু খাবো, তাই নিয়ে নিয়েছিলাম কর্নেটো, যেটা আমি খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। বৌদিভাই আর পাচ্ছিল না, তাই ও বসে পড়েছে সিঁড়িপটেই একটা দোকানে। আর তারপর নিয়ে নিয়েছিলাম ডাল বড়া, যেটা আমাদের দারুণ লাগে খেতে। আর রইলো বাকি ফুচকা, যেটা ছাড়া আমরা মনে করি যে আমাদের খাওয়াটাই অসম্পূর্ণ রয়ে গেল। আমরা মাতৃভূমিটা ধরবো বলেই বসেছিলাম, কিন্তু আমাদের এতটাই দুর্ভাগ্য যে সেদিনেই মাতৃভূমিটা ক্যান্সেল হয়েছে, তাই সেই ভিড় ট্রেনে আবার যেই দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হলো।
আমার vlogging চ্যানেল আছে, হয়ে গিয়েছে। Heavy heavy heavy.
এই বাচ্চাটা এতটাই কিউট ছিল, মানে কত রকমেরও কথা বলছিল, আর সারাক্ষণ ওর সাথে আমরা গল্প করতে করতে আসছিলাম আর নানা রকম মুখের অঙ্গভঙ্গি করছিল। তো আমরা তারপর চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছে, যেখান থেকে আমরা পুচকুর জামা দেখছিলাম। ফাইনালি এখান থেকেই আমরা নিয়ে নিয়েছিলাম। আর Baruipur এ তো মানে কেমন যেন লাগছিল কালেকশানগুলো, একদম ভালোই লাগছিল না। এখান থেকে এক চান্সেই পছন্দ হয়ে গিয়েছে।
আর
আমরা কী কী কেনাকাটা করেছি সেটা আর এই ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করিনি, নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে।
আর
আজ জানি না কেন আমাদের শুধু খিদে পাচ্ছে। যাই হোক, বৌদিভাই এই দোকানে আগে খেয়েছে, তো ও বললো চলো এই দোকানটায় যাই, এই দোকানের খাবারগুলো খুব ভালো করে।
তো
আমিও বললাম ঠিক আছে চলো আজকে ট্রাই করবো এই দোকানের খাবার। এখান থেকে আমরা অনেক কিছুই খেয়েছিলাম। তো এখান থেকে নিয়েছিলাম চিকেন পপকর্ন আর নিয়েছিলাম চিকেন পকোড়া। আর আমার লোটে মাছটা খুব ভালো লাগে, তো বৌদি বললো চলো এটাও নিয়ে নাও। তো লোটে মাছের চপ নিয়ে নিয়েছিলাম, আর এটা কিন্তু খুব সুন্দর করেছিল, আর সত্যি খাবারগুলো অসাধারণ ছিল।
তো গাইস সারাদিন ঘুরে ঘুরে আমরা খুব ক্লান্ত, তাই একটু পেট
তাও হেঁটে যাচ্ছে।
পুজো সেরে নিলাম। আর এখন আমরা যাচ্ছি পুচকুর জন্য জুতো কিনতে। তো শ্রীলেদার্সের থেকে জুতো আমাদের পছন্দ হয়নি, তাই ওখান থেকে নেওয়া হয়নি। আমরা এবার যাচ্ছি আমাদেরই এখানের একটা দোকানে, যেখান থেকে আমরা মোটামুটি কেনাকাটা করি, সেখানেই আমরা যাচ্ছি। আশা করি এখানে জুতো পেয়ে যাব, তো দেখি পাওয়া যায় কি না। চলো যাওয়া যাক। আর আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ যেখানে আমরা খাওয়া দাওয়া করছি সেখান থেকে একটু হেঁটে যেতে হবে দোকানটায়, তো সেই জন্য এখন হেঁটে হেঁটেই যাচ্ছি।
পুচকুর জন্য আমরা বুট দেখছিলাম, আর এখানে সবগুলোই এতটা ভালো লেগেছিলো যে আমরা কনফিউশনে পড়ে গিয়েছিলাম কোনটা ছেড়ে কোনটা নেব। তারপর চলে গিয়েছিলাম কসমেটিক্সের দোকানে। মেয়েদের তো কসমেটিক্স দোকানে একটু না গেলে মন ভরে না, তো আমরাও তাই গিয়েছিলাম। আর এখান থেকে দেখছিলাম আমি লিপস্টিক। আমি একমাত্র এই জিনিসটা ইউজ করি ডেলি পারপাসে, তো সেই জন্যই দেখছিলাম একটার পর একটা। আমি লাইট শেডের কালারগুলো একটু বেশিই পছন্দ করি, তাই লাইট শেডের কালারগুলোই একটু দেখছিলাম। এরপর চলে গিয়েছিলাম শাড়ি দেখার জন্য। এখানে আমাদের অন্য কিছু শাড়ির প্রয়োজন ছিল না, ছিল একটা তাঁতের শাড়ির প্রয়োজন, তাই এখানে শুধু তাঁতের শাড়িগুলোই দেখছিলাম। বৌদিভাই দিদার জন্যই তাঁতের শাড়িগুলো মেনলি এখানে দেখছিল, তাই অন্য শাড়ি আর আমরা এখানে দেখিনি।
ভালো লাগছে ওটা, যতটা ভালো লাগছে, এটাও খারাপ লাগছে না, আমার এই নিচেরটা বেশি ভালো লেগেছে। আমরা এখন খুবই ক্লান্ত, সারাদিন shopping করে এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। দেখা হচ্ছে নেক্সট vlog এ, ততক্ষণ বাই বাই।